সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছে তার নামে। আজকের বিষয়, পিনাকী ভট্টাচার্যের বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করেছে আওয়ামী লীগ ও পরবর্তী ধাপ ইলিয়াস, সাংবাদিক ইলিয়াসের, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি আপনাদের সাথে। দেখেন, প্রত্যেকটা ক্রিয়া প্রতিক্রিয়া আছে, প্রত্যেকটা জিনিসের সুবিধা অসুবিধা আছে। সহজ ভাষায় বলি, এই যে আলোটা দেখেন, এটা হলো কারেন্ট। কারেন্ট ছাড়া এই বাংলাদেশে যদি মনে করেন একটা থানায় যদি কারেন্ট না দেওয়া হয় এক সপ্তাহ, তাহলে দেখবেন যে হরতাল, হত্যার আর মানে সরকার পতন হয়ে চলে যাবে। খালি একটা জেলায় আপনি কারেন্ট দেওয়া বন্ধ করেন, সরকার পতন এক সপ্তাহ হয়ে যাবে। ঠিক তেমনি দেখেন, কারেন্টে কি অনেক উপকার আছে, ঠিক তেমনি এই কারেন্টে শর্ট করে কিন্তু মানুষ মারা যায়। এই কারেন্ট শুধু যিনি তৈরি করছেন তিনিও মারা যাবেন। তো সুতরাং এই যে বাংলাদেশে এখন এই ডেভিল হান্ট নামে যে অভিযান যৌথ বাহিনী তৈরি করেছেন, সে যৌথ বাহিনীর সুবিধা আছে কারেন্টের মতো, কিন্তু অসুবিধাও আছে। ঠিক তেমনি বাংলাদেশের যত লোকদেরকে এই যে ডেভিল হান্ট করেছেন, হ্যাঁ, যৌথ বাহিনী দিয়ে প্রায় ১৫০০ লোকের অ্যারেস্ট করেছেন, পেপার পত্রিকায় আসছে। আর যেগুলো অ্যারেস্ট করেও কিছু চাঁদা ফাঁদা নিয়ে ছেড়ে দিয়েছেন, এরকমের তথ্য আমাদের কাছে চলে আসছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে দেশে একটা বিশৃঙ্খলা। এই যে ৫ই ফেব্রুয়ারি ধানমন্ডির ৩২ নম্বর প্লাস ১০০ বাড়িঘর এবং দেশের সম্পদ ধ্বংস করে দিয়েছে, তার নেতৃত্বে এবং শীর্ষে ছিলেন পিনাকী ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াস। তারা ছিলেন বাইরে। এই সাংবাদিক ইলিয়াসের বাড়ি হলো বগুড়া শহরে। তিনি এই ফ্রান্সে থাকেন। তার মা বাবা বলতে কিছু নেই। তিনি ফ্রান্সেই বসবাস করেন ফ্যামিলি নিয়ে গত ১৫ বছর যাবৎ। তিনি যে বাড়িটার কথা বলা হয়েছে, আমি সে বিষয়ে বলার আগে একটু বলি, আওয়ামী লীগের অতি উৎসাহিত হবেন না। আমি গত ১৫ বছরে বলেছিলাম যে আওয়ামী লীগের জনসমর্থন যা ছিল, সেই জনসমর্থন সমর্থনকারীরা যারা আসল সৈনিক, তারা বঞ্চিত ছিল, নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল। তাদের দুঃখ, তাদের দুর্দশা শেখ হাসিনার নেতৃত্বের জনগণরা বুঝতে, নেতারা বুঝতে চায়নি, বিধায় তাদের অভিশাপে জীবন ধ্বংস হয়ে গিয়েছে। আজকে তাদের করুণ পরিণতি। ঠিক তেমনি দেশের সার্বিক পরিস্থিতি হিসাব করে এরপরে আমাদের কার্যক্রমে আগাতে হবে। মাথা গরম করে যা কিছু করবেন, হঠকারিতার সিদ্ধান্ত যাই নেবেন না কেন, খুব তার করুণ পরিণতি হতে পারে। গত কয়েকদিন আগে শুনেছেন যে ফেসবুক পেজে, ইউটিউবে, অনলাইনে যে শুনেছেন যে মানে ডক্টর ইউনূস পদত্যাগ করেছে, বিদেয়ী আপনারা মাঠে নেমে গেছেন, এরপর আপনাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। শোনেন, সঠিক সিদ্ধান্ত আপনারা এই যে ফেসবুকের ভেরিফাইড বুঝবেন, ব্লু কালার থাকলে ভেরিফাইড আছে, আর নাহলে ভেরিফাইড নেই, না থাকলে নেই। যাই হোক, সে বিষয়টা না, আগে হচ্ছে একটা চেইন অফ কমান্ডে থাকবেন, একটা সিদ্ধান্তে থাকবেন। একটা কথা যে প্রকাশ্যে যেগুলো চলে আসে, যেগুলো মিডিয়ায় মানুষ বলতে পারে, সেগুলো টুডে টুমোরো সময়ের ব্যবধানে হবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। পিনাকী ভট্টাচার্যের আসলে বাড়ি নেই বলতেই চলে, তার বাড়িতে ঘর আছে নাই নেই বলতেই চলে। আর সেই ঘরগুলো আপনারা একটা কথা জানবেন, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের সকল এমপি, মন্ত্রী, নেতা কর্মী, এমনকি সমর্থকদেরও মানে অন্য কোনো রাজনৈতিক দলেরা আক্রমণ করতে পারেনি। ঠিক তেমনি এখন পিনাকী এবং ইলিয়াসের সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং সেখানে একটা পোকাও যেতে পারে না, যাওয়ার সুযোগ নেই। সেখানে অনেক প্রোটোকল দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে। হ্যাঁ, তবে সময়ের ব্যবধানে আপনি যদি অপকর্ম করে থাকেন, আপনি যদি রাষ্ট্রের সম্পদ ধ্বংস করে থাকেন, আপনি যদি রাষ্ট্রকে, দেশটাকে একটা মানে তালেবানি রাষ্ট্রে রূপান্তরিত করে থাকেন, দেশটাকে একটা ধ্বংসযজ্ঞ করে থাকেন, তাহলে আপনার খেসারত আপনাকে দিতেই হবে। তবে আমি বলবো, সকলকে বলবো যে আপনারা অতি উৎসাহিত হয়ে বেশি বাড়াবাড়ি করবেন না। সময়ের ব্যবধানে শীত যেমন চলে যেতেছে, ফাগুন যেমন আসতেছে, ঠিক তেমনি এই শীতই শীত নয়, আরো শীত আছে। ফাগুন, এই যে ফাগুন আসতেছে, এই ফাগুনই ফাগুন নয়, ফাগুন বলতে ফাল্গুন আর কি, এই ফাল্গুন ফাল্গুন নয়, সামনে আরো ফাল্গুন আছে। যাই হোক, আমরা একটা কথাই বলবো, আমার ধারা আপনার ধারা, কারো ধারা যেন দেশের ক্ষতি না হয়, দেশের জনগণের ক্ষতি না হয়, দেশের সম্পদ যাতে নষ্ট না হয়, সেদিকে খেয়াল রাখবেন। তবে ইলিয়াস এবং পিনাকী বাংলাদেশে আসবে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, আসলে হয়তো বা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। আমি ইলিয়াস সাহেব এবং পিনাকী সাহেবকে বলবো, আপনারা যে কিংস পার্টি করছেন সেই কিংস পার্টি হোক, কিংস পার্টি ক্ষমতায় আসুক, এরপরে আসলেই মনে হয় ভালো হবে। যাই হোক, সকলকে বলবো, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। সীমা লঙ্ঘনকারীর যেটা মুখে, মানুষের মুখে ফুটে ওঠে, সেটা টুডে টুমোরো সময়ের ব্যবধানে সে রেজাল্ট পাওয়া যায়। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।